Hello guys, back to my YouTube channel. তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা এক আপুর জন্য তৈরি করা হয়েছে। আপু রিকোয়েস্ট করছিল, তাই আপুর জন্য এই রুটির খামিরটা এবং রুটি বানানোর ভিডিওটা নিয়ে আসলাম আবার নতুন করে। তো আজকে কিভাবে খামির দিতেছি আপুকে সম্পূর্ণ দেখাই দিব। তো ইস্ট দিয়েছি, তো চিনি দিয়েছি পরিমাণ মতন, তো পরিমাণ মতন দুধ দিয়ে দিয়েছি, তো এখন লবণও দিয়ে দিয়েছি, তো পরিমাণ মতন তেলও দিয়ে দিচ্ছি, তারপর আমরা পানিও দিয়ে দিচ্ছি। এক কেজি খাম্বিরের জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিছি। তো এখন মিক্স করে তো আমরা এখন ময়দা দিয়ে দিব। এই তো ময়দাটা দিয়ে দিলাম। তো ময়দা দিয়ে ভালো করে মেসিং করে এটাকে রেখে দিব এক থেকে দেড় ঘন্টা। ইয়ার পর মজার পর আমরা রুটির শেপ করব, ইয়ার পর রুটির ডিজাইন তৈরি করব, বিভিন্ন রকমের রুটি। একই খামির দিয়ে আপনাকে সব ধরনের মানে কি রুটি তৈরি করা যায়। রুটির খামিরটা একটু নরম হইতে হয় এবং আপনার গিয়া নান রুটির খামিরটা একটু শক্ত থাকে। আর রুটির খামিরটা যত নরম থাকবে, রুটি যে ধরনের রুটি বানান, পাউরুটি বানান, বন রুটি বানান, পিৎজা বানান, সব কিছুই সুন্দর হবে। আপনি যদি রুটির খামিরটা যদি পারফেক্টভাবে না হয় তাহলে কখনো রুটি ভালো হবে না। তো রুটির খামিরটা পারফেক্টভাবে দিতে হবে, তাহলে রুটির খামিরটা খুব ভালো হবে এবং রুটিও যখন আপনি মেকিং করবেন, ওভেনে দিয়ে ব্যাক করবেন, তখন কিন্তু রুটিটাও খুব দেখতে খুব সুন্দর হবে এবং কালারটা সুন্দর আসবে। এ দেখতে পাচ্ছেন আমাদের রুটির খামির মজে গেছে। তো এখন শেপ করব। শেপ দেওয়ার পরে, রুটির শেপ দেওয়ার পরে আমরা বেলে বিভিন্ন রকমের ডিজাইন করব। তো এই ভিডিওটা করছি শুধু আপুর জন্য। আপুকে আপু বলছিল যে এই রুটিটা কিভাবে তৈরি করছেন, তো আপুকে দেখার দেখানোর জন্যই এই ভিডিওটা করছি। তো আজকে এই ভিডিওটা মানে কি আপুকে দিয়ে দিব, তো ছেড়ে দিব ইউটিউবে। তো আপুকে মেসেজও দিয়ে দিব যে এই ভিডিওটা একটু লং ভিডিও বানাইছি, কারণ এটা তো শর্ট ভিডিও বানানো যায় না। তো আপুর রিকোয়েস্টের কারণে এই ভিডিওটা তৈরি করলাম। তো অনেক কাজে বিজি ছিলাম, তারপরও বিজির মাঝখানে মানে কি যতটুকু মানে কি সময় পাইছি মানে কি সুন্দর করে করার চেষ্টা করছি। তারপর মোটামুটি মানে কি ভালো হয়েছে, খারাপ হয় নাই। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমরা লং ভিডিও সারি এবং শর্ট ভিডিও সারি, দোনোটাই সারি। তো দেখতেই পাচ্ছেন, তো আপুকে দেখাইতেছি। তো আপু আপনি ভালো করে দেখে নেন আমরা কিভাবে মানে কি রুটিটা পেঁয়াজ দিতেছি। এটা মানে আর কি আপনি আঙ্গুলে পেঁচায়ও দিতে পারবেন বা এমনি পেঁয়াজ দিতে পারবেন। তো পেঁয়াজ দেওয়ার আগে পানি দিয়ে নেবেন। আমি তো পানি ছাড়া দিছি, আপনি একটু পানি দিয়ে ল্যাপ দিয়ে নেবেন, তাহলে রুটিটা জোড়া লাগবে তাড়াতাড়ি। দেখতে পাচ্ছেন আপু, আপনাকে দেখাইতেছি সম্পূর্ণ আমরা কিভাবে পেঁয়াজ দিতেছি। আপনি খুব মনোযোগ সহকারে দেখেন। এইভাবে ময়দা লাগিয়ে বেলবেন, বেলে তারপরে আপনি চিকেন দেন, বিফ দেন বা কিছু না দেন বা চিজ দেন, আপনি দিলেও পারেন না দিলেও পারেন, আপনি চিজ দিতে পারেন না দিলেও পারেন, নর্মালি বানাইতে পারেন, চিজ দিয়ে বানাইতে পারেন, বিফ দিয়ে বানাইতে পারেন, সবজি ভেজিটেবল দিয়ে বানাইতে পারেন, এটা আপনার খুশি মতন আপনি শেপ আনতে পারবেন। তো এটা চার কোনা ডিজাইন করা যায়, গোল ডিজাইন করা যায়, আপনি একই খামির দিয়ে সব ধরনের ডিজাইন করতে পারবেন, আপনার মন মতন ডিজাইন করতে পারবেন। তো ডিজাইনের তো আর শেষ নাই, ডিজাইন তো অনেক রকম ডিজাইন আছে। তো আমাদের এখানে অনেক বেকারির সব ধরনের কাজই চলে। তো বেকারির যা ফুড আছে সবই চালাই আমি এই জায়গায়, পিৎজা থেকে শুরু করে পাউরুটি, বনরুটি, যখন মানে কি যে অর্ডার আসে তখন এটাই বানাই। তো এটা আমাদের মনে করেন যে গেস্ট হাউস, তো আমরা এই জায়গায় অর্ডার দিলে তৈরি করি খাবার। তো এমনিতে কিন্তু আমরা খাবার তৈরি করি না, আসলে এটা রেস্টুরেন্ট না, এটা গেস্ট হাউস। তো সম্পূর্ণ বাসার স্টাইল আর কি। দেখতে পারতাছেন আপু, আপনি ভালো করে ফলো করেন যে কিভাবে আমি তৈরি করতেছি, পেঁয়াজ দিতাছি, তাহলে আপনার জন্য ভালো হবে আর কি। আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাই দিছি, আমি কোনো জিনিস লুকায় রাখি নাই। অন্য অন্য মানুষ তো মানে কি লুকায় রাখে, কিন্তু আমি কোনো কিছুই লুকায় রাখি নাই, সম্পূর্ণ জিনিস আমি ভিডিওতে দেখাই দিছি। যে কারণে ভিডিওটা অনেক লম্বা হয়েছে, পাঁচ থেকে ছয় পাঁচ মিনিট পাঁচ সেকেন্ড ভিডিওটা হয়েছে। তো ভিডিওটা অনেক মানে কি লম্বা ভিডিওই তৈরি করতে হয়েছে, কারণ না হলে হয় না। তারপর আমি অনেক মানে কি ভিডিওর স্পিড বাড়াই দিছি, কারণ অনেক সময় লাগছিল ওইটা তৈরি করতে ভিডিওটা। তো তারপরে আমি মানে কি এটা এডিট করে মানে কি তৈরি করলাম একটু স্পিড বাড়াইয়া। ইয়ার ছাড়া এই জায়গা থেকে কোনো অংশই আমি কাটি নাই, একটানা ভিডিও করছিলাম আপুকে দেখানোর জন্য। হ্যাঁ, এই দেখতেই পারতাছেন। তো আমরা শেপ কিভাবে তৈরি করতেছি, শেপ দিতেছি। এটা নান রুটির মতন সোজা, মানে কি নান রুটির মতন পেঁয়াজ দিই আর কি আমরা এই খামির ইটা বন রুটিটা। তো ব্যাক করছি, তো দেখতেই পারতাছেন খুব।